নমস্কার, কেমন আছেন সবাই? আজ জন্মাষ্টমী, চলো শুভ জন্মাষ্টমী। আর এই জন্মাষ্টমীতে আমাদের বাড়িতে ছোট্ট করে একটা আয়োজন করা হয়েছে। আজকে দুষ্টু কি আমাদের গোপু দাদার কি Happy birthday.
Happy birthday.
আমাদের বাড়ির এই যে জোগাড় যন্ত্র হচ্ছে, এখনো জোগাড় করা হয়নি। আর এই যে ছোট্ট গোপু এখানে বসে আছে। দুষ্টু দাদাকে বলো শুভ জন্মদিন দাদা।
দাদা।
বলো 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 হ্যাপি বার্থডে দাদা।
হ্যাপি বার্থডে দাদা।
চলো।
শ্রী রাধিকায় নমঃ। ওম গুরুবিশ্বগ্রাসং এতদ্গন্ধং পুষ্পে নারায়ণ নমস্কৃতং দাসং শ্রী রাধিকায় নমঃ। এতদ্ধূপদীপায় এতদ্গন্ধং পুষ্পে শ্রী রাধিকায় নমঃ। ওম গুরুবিশ্বগ্রাসং এতদ্গন্ধং পুষ্পে ওম গুরুবিশ্বগ্রাসং এতদ্গন্ধং পুষ্পে এতৎসর্বগন্ধং পুষ্পে ওম গুরুবিশ্বগ্রাসং এতদ্গন্ধং পুষ্পে ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি প্রচোদয়াৎ। ওম গুরুবিশ্বগ্রাসং এতদ্গন্ধং।